শাকিব খানের আপকামিং সিনেমা নিয়ে আরও বড় ধামাকা শুরু হয়েছে ভাই। এ বলছে আমি শাকিব খানকে নেবো, ও বলছে আমি শাকিব খানকে নেবো। আসলে নেবেটাকে শাকিব খানের আপকামিং সিনেমা কবে শুটিং হতে চলেছে? পঁচিশে জুলাই থেকে শুরু হতে চলেছে শের। এদিকে আগস্ট মাসের শেষ থেকে শুরু হতে চলেছে তারপরে এক্স মেজরের ছবিটা। হে ভাই কি হচ্ছে ভাই, শাকিব খান তো পাগল হয়ে যাবে ভাই। বাংলাদেশের ডিরেক্টররা শাকিব খানকে নেওয়ার জন্য হুড়োহুড়ি পড়ে গেছে, হুড়োহুড়ি পড়ে গেছে যে কে নেবে। ঠিক আছে, এবার দেখো শের ছবিটা অনন্য মামুনের ছবি। এই ছবিটাকে নিয়ে আমি সত্যি বলছি আমি জানতাম না, কালকে বিকেল থেকে আমি ছিলাম না অ্যাকচুয়ালি। তো মানে আমি তো শুধু ইউটিউবের বাইরেও তো কিছু জীবন থাকে, কিছু কাজ থাকে, তো যাই হোক হ্যাঁ সেই কারণে আমার ছিলাম না, যে মানে বোঝাই যায়নি, ইয়ে হয়নি। তো আপাতত আমি এইটুকু মানে আমি দেখিনি, আমি জানতাম না। তো এখন আমার এই রিসেন্ট ভিডিওটার কমেন্ট সেকশনে একজন লিখেছে শের পঁচিশ তারিখ থেকে শুরু হচ্ছে দাদা, শের নিয়ে কথা বলো, জুলাই মাসে পঁচিশ তারিখ থেকে নাকি শুটিং শুরু হচ্ছে, অনন্য মামুন জানিয়ে দিয়েছে। এবার অনন্য মামুনের কথা তো সেটা নিয়ে যথেষ্ট একটা ডাউট আছে। ওয়েট, আমি তোমাদেরকে ওয়ান বাই ওয়ান বলি। অনন্য মামুন বলে কথা, ঠিক আছে, স্পেশাল মানুষ কিন্তু অ্যাকচুয়ালি তো উনি উনি সেই বরবাদের সময় বোধহয় খুব মানে বাটপার কিছু কথাবার্তা বলেছিলেন, তারপরে হঠাৎ করে উনি এখন লিখছেন, এই দেখো উনি এখন লিখেছেন যে আলহামদুলিল্লাহ জুলাইয়ের পঁচিশ থেকে আবার শুটিংয়ে ফিরবো। ঠিক আছে, কী অবস্থা, কী অবস্থা দেখো ভাই, আলাদাই মজা লাগছে। ঠিক আছে, যে শাকিব খানকে নিয়ে ছবিটা কে করবে আপকামিং, সেটা নিয়ে আমার যথেষ্ট ডাউট আছে। আচ্ছা, এবার উনি কিন্তু মানে যা মানে ইঙ্গিত দিচ্ছেন সেটা হচ্ছে সবাই একদম এই দেখো, আরে ভাই শের মানে বাঘ আর না, শের একজন দুর্ধর্ষ গ্যাংস্টারের নাম, শের একজন একটা সাইক্লোন। তো বুঝতেই পারছো যে এটাও একটা গ্যাংস্টার ড্রামা হতে চলেছে। তাই আমার মনে হয় যে আমার শের নিয়ে অন্যরকম এক্সপেকটেশন ছিল যে it is a adventure film, it is a adventure, জঙ্গল, ঠিক আছে, ঘোড়া ছুটিয়ে আসছে, একটা বড় চুল, ওরকম একটা ব্যাপার। কিন্তু এ এখানে লিখেছে যে আরে ভাই শের মানে বাঘ না, শের একজন দুর্ধর্ষ গ্যাংস্টারের নাম, শের একটা সাইক্লোন। তো নাও ভাই, এবার তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে শেরেরই শুটিংয়ে নামছেন উনি পঁচিশ তারিখ থেকে। এবার এটাকে যদি উনি আরিফিন শুভ বা সিয়াম আহমেদ বা এরকম কাউকে নিয়ে বানান তাহলে তবু ঠিক আছে, ঠিক আছে মেনে নেওয়া যায়, ঠিক আছে কোনো ব্যাপার না, তাহলে ওভারল্যাপ ক্র্যাশ ফ্যাশ কিছুর ব্যাপারই নেই। কিন্তু এই ছবিটা তো যা বিগ বাজেট ছবি আছে, এটা তো শাকিব খান ছাড়া সম্ভবই না, তাই শাকিব খানকে নিয়েই বানাতে হবে। এবার শাকিব খানকে নিয়ে বানালে তুমি ভাবো পঁচিশ তারিখ থেকে শুটিং শুরু হচ্ছে, ঠিক আছে, এবার মানে বলে তো দিয়েছে ভাই, রা মানে অনন্য মামুনের কথা তো, মানে আজ একটা কথা বলে কাল একটা কথা বলে, আদৌ শুটিং শুরু হবে কিনা সেটা নিয়ে আমরা কেউই জানি না। কিন্তু যদি শাকিব খান স্কেডিউল দিয়ে দেয় অনন্য মামুনকে, তাহলে একদল হেভি খেপে যাবে, ঠিক আছে, যে ভাই ওই রকম একটা জঘন্য সিনেমা, দরদের মতন সিনেমা বানানোর পরে কী করে মেগাস্টার স্কেডিউল দিতে পারে, সম্পর্কের বেসিসে স্কেডিউল দিতে পারে মেগাস্টার। এবার তোমরা কীভাবে দেখছো তোমরাই বলো। দেখো আমি বলতে চাই অনন্য মামুন কিন্তু দরদটা ভালো বানায়নি, এটা মানতেই হবে, দরদ সিনেমাটা ভালো সিনেমা না। কিন্তু এটাও বলতে হবে তার সঙ্গে সঙ্গে যে দরদ নন ফেস্টিভ্যাল রিলিজে কিন্তু ওপেনিং ডে একটা হিউজ কালেকশন করেছিল, সেটা মেগাস্টার শাকিব খানের স্টারডাম, সেটা অনন্য মামুন কেন, যে কোনো ডিরেক্টর ওই মামুন হামুন যেই থাকুক না কেন, আশরাফ, হিমেল, যেই থাকুক না কেন তাতেই চলে আসবে, ঠিক আছে, ওটা শাকিব খানের পাওয়ার। কিন্তু আমার মনে হয় যে যদি উনি তো কনসেপ্টটা ভালো বানান, তো যদি উনি ভালোভাবে করতে পারেন আর কি, ছবিটা যদি ভালো বানাতে পারেন, তাহলে কিন্তু নন ফেস্টিভ্যাল বা নন ঈদ রিলিজেও উনি ভালো হিট দিতে পারেন। এবং ওনার যা প্রমোশন আর ওনার যা চাপাবাজি, তাতে আমি ওনাকে তো বিশ্বাসই করার জায়গায় নেই। আর উনি যা করেছেন আর কি দরদ নিয়ে, প্যান ইন্ডিয়া প্রমোশন, ঠিক আছে, এইখানে ওখানে একদম সাংঘাতিক মানে বিষয় আর কি। এবং উনি কোয়ালিটি ওয়াইজও, মানে সিনেমার প্রোডাকশন কোয়ালিটি ওয়াইজও উনি সেইভাবে দিতে পারেন না যেটা এসভিএফ তথা রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস দিতে পারে। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে কি বলি বলো তো এই প্রজেক্টটাকে নিয়ে, মানে আমি আমাকে যদি বলো ওর যে অ্যানাউন্সমেন্টটা এসেছিলো আমার খুব ভালো লেগেছিলো শেরের অ্যানাউন্সমেন্টটা। সেটা আমাকে একটা অন্য ইঙ্গিত দিচ্ছিলো, অন্য একটা ভাইবস দিচ্ছিলো যে একটা জঙ্গল, ডাকাত, জলদস্যু, এরকম একটা ব্যাপার স্যাপার দিচ্ছিলো, ঠিক আছে, বা একটা অ্যাডভেঞ্চার ছবি, সেই সমস্ত জিনিসপত্র দিচ্ছিলো। এবার আবার সেই যদি গ্যাংস্টার হয়, আচ্ছা শাকিব খান তো কতগুলো গ্যাংস্টার করবে পরপর, তো যদি শাকিব খান করেন আর কি, আবারও বলছি যদি শাকিব খান করেন, কারণ শের ছবিটার যখন অ্যানাউন্সমেন্ট হয় তখন কিন্তু কোথাও মেগাস্টার শাকিব খানের নাম মেনশন করা ছিল না। তাই শের ছবিটা যে শাকিব খান করছেন এটাই বা তোমরা ধরে নিচ্ছ কেন, এটাও তো একটা বড় ব্যাপার। আর যদি আমি ধরেও নিলাম যে ওই শাকিব ফারহাদ ওনার ছবিটাও হচ্ছে, মানে যে ছবিটার ইয়ে তোমার এক্স মেজরের ছবি, মানে যেটা প্যাট্রিয়টিক ছবি, সেই ছবিটাও হচ্ছে আর এই ছবিটাও হচ্ছে, তাহলে সমস্যাটা কোথায় ভাই? জুলাই মাসে পঁচিশ তারিখ থেকে এটা শুটিংয়ে যাচ্ছে, গোটা আগস্ট মাস জুড়ে এরা শুটিং করবে, আগস্ট মাসের শেষ থেকে তো ইয়েটা ফ্লোরে যাবে। তো শাকিব খানের ছবি তো এক মাসের মতনই শুটিং হয়, তো সেরকমই শুটিং হবে, একটা ছবি শুটিং হবে, শেষ হবে, আবার আর একটা ছবি শুটিং হবে। এবার দেখার বিষয় শাকিব খানের এই দুটো পরপর ছবিগুলো কবে রিলিজ করে, রিলিজ ডেটটাও তো একটা খুঁজতে হবে, যখন তখন আগডুম বাগডুম যখন তখন রিলিজ করে দিলেই তো হলো না। তো ব্যাপারটা হচ্ছে এখন যদি শাকিব খানের এই মানে শের ছবিটা, এই ছবিটা যদি আগে শুটিং হয় তাহলে আগে রিলিজ হওয়ার কথা, যদিও অনন্য মামুন তো তিন বছর বাদেও রিলিজ করতে পারে। এবার ব্যাপারটা হচ্ছে যদি আমি এটাকেও ধরে নিই, এইটাকে মানে পজিটিভ দিক দিয়েই সব কিছুকে ধরে চলি, তাহলে শের ছবিটা পরবর্তীকালেই রিলিজ হবে, I hope so, কারণ পোস্ট প্রোডাকশনে কাজ থাকবে। আর এক্স মেজারের ছবিটা হয়তো এই বছরে রিলিজ হয়ে যাবে, যেটা হয়তো নভেম্বর বা অক্টোবর নভেম্বর ডিসেম্বরের ভিতরে রিলিজ হয়ে যাবে। শের ছবিটা পরবর্তী বছরে রিলিজ হবে, সেটা জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস ইত্যাদিতেও রিলিজ হতে পারে। তারপর রোজার ঈদে শাকিব খানের আবার ছবি আসবে। এখন শাকিব খান এত ফ্রিকোয়েন্টলি ছবি করবেন কিনা, সত্যিই ডেটস দিয়েছেন কিনা, কী করেছেন না করেছেন, আদৌ শেরে শাকিব খান আছেন কিনা, শাকিব খানেরই ছবি শের কিনা, এগুলো অনেকগুলো কিন্তু জল্পনা কল্পনা তৈরি হচ্ছে। বললাম না আগের ভিডিওতেও আমি এই কথাটা মেনশন করেছি যে যতক্ষণ না megastar Shakib Khan official poster drop করে বলছেন না যে এটা আমার ছবি, ততক্ষণ কোনো ছবিই তাঁর ছবি নয়, পরিষ্কার কথা। অন্তত এখন অবধি আমরা তো সেই হান্ড্রেড পার্সেন্ট পজিটিভিটি দিয়ে বুঝতে পারছি না যে এটাই তার ছবি, এটাই সে করছেন, এইগুলো বলতে পারছি না এখন অবধি, মানে আমি তো অন্তত বলতে পারছি না, কারণ আমার কাছে সত্যি কোনো ইনসাইডার নেই, কোনো আপডেট নেই, কোনো কিছু নেই। আমার কাছে বক্তব্য হচ্ছে এই যে ডিরেক্টরের এই মন্তব্যগুলো দেখতে পাচ্ছি, আমাকে যদি বলো অনন্য মামুন, তাহলে আমার মোটেই পছন্দের ডিরেক্টর অনন্য মামুন নয়। খুবই মানে ভুলভাল কথা বলেন উনি, খুবই ভুলভাল জিনিসপত্র করেন উনি, ঠিক আছে। উনি বলেন যে আমি এক কোটি টাকা দিয়ে দেবো যদি আমার গল্প কোথাও থেকে মিলিয়ে যায়, এইসব বোকা বোকা জিনিসপত্র, মানে নিজের ঢাকটা নিজেরা বড্ড বেশি পেটায়, এটা মানতে হবে।
মানে এটা রাফিরও স্বভাব আছে, রাফিরও মানে খুব বাজে স্বভাব, তবু রাফি সিনেমাটা ভালো বানায়। তো এটা হচ্ছে ব্যাপার। তবে আমার মনে হয় এইসব দিক দিয়ে মেহেদী হাসান হৃদয় আমার সবথেকে পছন্দের ডিরেক্টর, যে কোনো কথা বলে না, চুপ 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 করে এরকম একটা বড় ছবি বানিয়ে ফেলেছে। তো এরকম একটা ডিরেক্টর হচ্ছে সবথেকে ভালো ডিরেক্টর আমার চোখে, আমার পছন্দ অনুযায়ী। তো এবার আমাকে তোমরা কীভাবে দেখছো সেটা হচ্ছে বড় ব্যাপার। তবে এটা কিন্তু অনেক দিন আগে একটা কথা উঠেছিল, সিনে ব্রোস বোধহয় বলেছিল যে মানে মামুনের সাথে কিন্তু শাকিব খান আবারও ছবি করবে, যতই মামুন শাকিব খানকে পিছনে পাস দিক না কেন, কারণ শাকিব খানের নাকি খুব ক্লোজ ওয়ান মামুন। যাই হোক, আমরা যাই বলি, শাকিব খান যদি করেন তো করবেন, কী আছে। আফরান নিশোর ক্যামিও কি আমরা আটকাতে পেরেছি? পারিনি তো, তাহলে আমাদের কি যায় আসে ভাই? মামুনের সাথে সিনেমা করুক, সমস্যা নেই। সমস্যা হচ্ছে আমার যে আমার নিজের পার্সোনাল বক্তব্য হচ্ছে সিনেমাটা যেন ভালো হয়। মানে আমার বক্তব্য হচ্ছে গল্প, স্টোরি এইগুলোই শুধু ভালো হলো, তারপরে আর কিছু ভালো হলো না। মানে গল্পটা মানে গল্পও ভালো নয়, তাও আইডিয়া লেভেলে ভালো, যেটা দরদের ক্ষেত্রে আইডিয়া লেভেলে ভালো ছিল, কিন্তু সিনেমাটা তারপরে আর দাঁড় করাতে পারে, খেয়েই হারিয়ে ফেলেছিল। ডিরেক্টর যেন সিনেমাই বানাতে পারে না, এরকম একটা জায়গা করে ফেলেছিল। দেখা যাক। এবং বড় বাজেটের ছবি, প্রমোশন নিয়ে তো বড় বড় বুক নিয়ে দিয়েছে, এইটুকু জেনে রাখো অনন্য মামুনের থেকে, মানে অনন্য মামুন এর কাছ থেকে আর আমরা প্রমোশন কিছু আশা করবো না, যে প্রমোশন কিছু হবে না, I hope so. মানে ওটা যতই উনি বলুক আমরা পাত্তা দেবো না, ঠিক আছে। মানে পালে বাঘ পড়ার মতন ব্যাপার হয়েছে তো, মানে একটা গল্প ছিল না পালে বাঘ পড়ার মতন, গল্পটা নিশ্চয়ই তোমরাও জানো। যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। এইটা নিয়ে এখন আমার বক্তব্য যে ভাই যদি হয় তাও এক মাসের মানে বিরতিতে বিরতিতে আছে, তো শাকিব খান একটা ছবি করবে আর একটা ছবি ধরবে, এটাই করবেন শাকিব খান যদি এটা করে থাকেন। এবছর একটা ছবির মুক্তি পাবে, সামনের বছর শুরুর দিকে আর একটা ছবি মুক্তি পাবে, তারপরে বছর রোজার ঈদে একটা মানে সেই বছর রোজার ঈদে একটা ছবি মুক্তি পাবে, কুরবানি ঈদে শাকিব খানের একটা ছবি মুক্তি পাবে। নাও ভাই মরো এবার, সবাই মিলে একদম মারামারি করে একদম একাকার করো, ঠিক আছে। আর শাকিব খান বছরে চারটে করে ছবি করবেন, দেখা যাক কী হয়। মানে অ্যাকচুয়ালি তো বছরে তিনটে করেই করছেন দেখতে গেলে, দেখা যাক কী হয়। আমি আমি খুব মানে শের যদি হয় তাহলে আমি শের নিয়ে এক্সাইটেড, কারণ শের আমার মানে ফার্স্ট ইমপ্রেশনটা খুব ভালো ছিল। ওই বলে না যে মানে প্রথম দেখাই প্রথমটাই হচ্ছে শেষ, বলে না যে first is the first impression is the ultimate impression. তো ফার্স্ট ইমপ্রেশনটা আমার ভালো ছিল শের নিয়ে, আমি বলতে পারি। পিছনে বিজিএম ইত্যাদি ভালো বেজেছিলো, অ্যানিমেটারটি করে যেভাবে বানিয়েছিলো, খারাপ বানায়নি, ভালো বানিয়েছিলো। যদি শাকিব খান করেন শের ছবিটা, ঠিক আছে। আর শের ছবি শাকিব খান না করলে সেই ছবি চলবেও না, মানে বিন্দুমাত্র চলবে না, এইটুকু বোঝা যাচ্ছে। কী যে হবে, মানে শাকিব খানের আপকামিং ছবি বললাম না, একটা ধোঁয়াশা কিন্তু অলরেডি হয়ে গেল আফটার তাণ্ডব। শাকিব খান কী করবে এটা নিয়ে একটা বড় ধোঁয়াশা হয়ে গেল, যতক্ষণ না ক্লিয়ার হচ্ছে। মানে সবাই ঝাঁপিয়ে পড়েছে যে আমি একটু শাকিব খানকে চাই, আমি একটু শাকিব খানকে চাই। এটা আমি দেখেছিলাম সেই প্রিয় তোমার পরবর্তী পরবর্তী টাইমে, রাজকুমার টাজকুমারের টাইমে, যে সমস্ত ডিরেক্টর প্রডিউসার্সরা মানে যে যারা শাকিব খানকে পাচ্ছে তারা তো পাচ্ছে, তারা তো আনন্দ করছে, উৎসব করছে, যারা শাকিব খানকে পাচ্ছে না তারা গালাগালি করছে ওই সিনেমাটাকে। হ্যাঁ, এটা একটা অদ্ভুত মজার বিষয়, দেখে আনন্দও পাই এখান থেকে বসে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।